আসসালামু আলাইকুম। এই ভিডিওতে তোমাদের সাথে আমি পরীক্ষায় আসবে, একদম মাস্ট আসবে এরকম কয়েকটা জারণ সংখ্যা নির্ণয় তুমি ঠিক কিভাবে করবা তা এ টু জেড দেখিয়ে দিব এবং শর্টকাট শিখিয়ে দিব যে যে কোনো জারণ সংখ্যা যদি পরীক্ষায় আসে এমসিকিউ আকারে তাহলে তুমি একদম তিন সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের ট্রিকে কিভাবে বের করে ফেলতে পারবা। তো এই ভিডিওটা তোমার জন্য খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তুমি যদি জারণ সংখ্যায় দুর্বল হও তাহলে তুমি এই ভিডিও করতে পারো, তুমি যদি জারণ সংখ্যা আগে থেকে পারো তাহলে ট্রিকগুলো শেখার জন্য হলেও তুমি জারণ সংখ্যা নির্ণয়ের এই ক্লাসটা করতে পারো। এটা একটা খুব চমৎকার ক্লাস যেটা পরীক্ষায় তোমাকে অনেক হেল্প করবে। সামনে তুমি যদি প্রি টেস্ট দাও প্রি টেস্টে হেল্প করবে, টেস্ট দাও টেস্টে হেল্প করবে, এসএসসি পরীক্ষা দাও এসএসসি পরীক্ষাতে হেল্প করবে। আমাদের আইটিএস একাডেমির পক্ষ থেকে তোমাদের জন্য যা যা লাগবে সবই কিন্তু আমরা নিয়ে চলে আসছি। তোমরা যদি বলো ভাইয়া আমাদের রুটিন করে পেইড কোর্সে পড়ান, আমরা পেইড কোর্স আনবো। তোমরা যদি বলো আমাদের রুটিন করে ফ্রিতে পড়ান, আমরা ফ্রিতে পড়াবো। তোমরা যদি ওয়ান শট চাও ওয়ান শট দিব, গাইডলাইন চাইলে গাইডলাইন দিব, short tips and tricks video চাও তাও দিব। জাস্ট তোমরা আমাদের আইটিএস একাডেমিকে ভালোবেসে যাও এভাবেই। তোমরা যেই পরিমাণ আমাদের ভালোবাসা দিচ্ছ, it's awesome ভাইয়া, অসাম। আইটিএস একাডেমির একজন ফাউন্ডার, কো ফাউন্ডার এবং সিইও হিসেবে তোমাদের সাথে একদম সর্বোচ্চ পরিমাণ সাপোর্ট দিতে আমরা আছি ইনশাল্লাহ। মিল্টন ভাইয়াকে মনে রাখো এবং আমাদের এই ক্লাসটা এখন করে ফেলো। চলো প্রথমে আমরা জারণ সংখ্যা নির্ণয়ের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখি। আমরা আগে থেকেই অনেক কিছু শিখছি তাই না, যে আমাদের জারণ সংখ্যা নির্ণয়ের জন্য বেশ কিছু জিনিসপত্র মনে রাখতে হয়। যেমন ধরো আমরা যদি দেখি যে ধাতু সমূহের জারণ সংখ্যা, ধাতু সমূহের জারণ সংখ্যা সবসময় ধনাত্মক হয়। যেমন ধরো গ্রুপ ওয়ান যারা আছে ধাতু, গ্রুপ ওয়ান যারা আছে, যেমন ধরো সোডিয়াম, পটাশিয়াম, তারপরে হচ্ছে যে লিথিয়াম, এগুলার ক্ষেত্রে জারণ সংখ্যা সবসময় কি হয় বলতো? প্লাস ওয়ান হয়। প্লাস ওয়ান কেন? কারণ এটা একটা করে ইলেকট্রন ছাড়তে পারে। এবার গ্রুপ ওয়ানের পরিবর্তে খেয়াল করো, গ্রুপ ওয়ানের পরিবর্তে আমরা যদি এখানে গ্রুপ ওয়ানের পরিবর্তে আমরা ধরো গ্রুপ টু নিলাম, তাহলে গ্রুপ টু এর ক্ষেত্রে এটাও হচ্ছে ধাতু সমূহের জারণ সংখ্যা যেহেতু প্লাস, তো গ্রুপ টুও আমার ধাতু মৃৎক্ষার, যেমন হচ্ছে ম্যাগনেসিয়াম, তারপরে ক্যালসিয়াম, এগুলার ক্ষেত্রে জারণ সংখ্যা কি হয়? প্লাস টু হয়। এবার অধাতু যেগুলো আছে, অধাতু সমূহের জারণ সংখ্যা কি হয়? মাইনাস হয়। যেমন ধরো গ্রুপ সতেরো, গ্রুপ সতেরো একটা করে ইলেকট্রন গ্রহণ করতে পারে অধাতু, তাই না? গ্রুপ সতেরো এগুলা কি? এগুলো হচ্ছে আমাদের অধাতু। সো অধাতুর ক্ষেত্রে মাইনাস ওয়ান হয়। যেমন ধরো ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন, তারপরে আয়োডিন, এগুলোর ক্ষেত্রে মাইনাস ওয়ান হয়। এগুলো আমাদের জানতে হবে, এগুলা না জানলে আমরা কখনোই ম্যাথগুলা বা ক্যালকুলেশনগুলো করতে পারবো না। তো এগুলো আমরা আগে থেকে জানি। যেমন ধরো অক্সিজেনের জন্য অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাহলে জারণ সংখ্যা কত? Minus two. Oxygen দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, জারণ সংখ্যা মাইনাস টু। এখন যদি আমরা এই টাইপের ইনফরমেশনগুলো জানি তাহলে শর্ট ট্রিক আকারে বেশ কয়েকটা জিনিসপত্র শিখবো। যেমন ধরো আমাদের যদি বলে যে H two S O four sulphuric acid, H two S O four sulphuric acid. এই সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ মান বের করো, সালফার এর জারণ মান। তাহলে আমাদের কেন্দ্রীয় পরমাণুকে সালফার, এই সালফারের জারণ মান বের করো। তাহলে কেন্দ্রীয় পরমাণু সালফারের জারণ মান বের করতে গেলে দেখো হাইড্রোজেনের জন্য আমরা জানি হচ্ছে প্লাস ওয়ান, হাইড্রোজেন কয়টা আছে ভাইয়া? দুইটা, তাহলে দুই দিলাম। এবার এখানে যে সালফারটা আছে না, এই সালফারের জারণ মান আমরা জানি না, এইটা আমাদের বের করতে হবে। মাথায় রাখবো যেটা জানি না, যেটা বের করতে হবে সেটাকে আমি এক্স ধরে নিব। প্লাস অক্সিজেনের জারণ মান কত ভাইয়া? মাইনাস টু, কয়টা অক্সিজেন আছে? চারটা, চার দিয়ে গুণ করো, টোটাল যৌগের জারণ মান কত আসবে? শূন্য। টোটাল যৌগের জারণ মান কত আসবে ভাইয়া? শূন্য আসবে। এবার খেয়াল করো এই জায়গাতে, এই জায়গাতে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই যে এই যে অংশটা এটা গুণ করলে আমরা দুই পাচ্ছি, এখানে আমরা এক্স পাচ্ছি, আর এখানে দেখো চার দুগুণা আট পাচ্ছি, ইকুয়ালস টু শূন্য আসছে। এই জায়গাতে একটা জিনিস বলার আছে, দেখো এই জায়গায় টোটাল যৌগের জারণ মান আমরা শূন্য কেন লিখলাম? যে কোনো যৌগের টোটাল যৌগের জারণ মান সবসময় ডান সাইডে লেখা হয় এবং সেটা তার চার্জের সমান হয়, চার্জের সমান। চার্জ যদি মাইনাস হয় তাহলে জারণ মান মাইনাস, চার্জ যদি প্লাস হয় জারণ মান প্লাস, চার্জ যদি শূন্য হয়, কোনো চার্জ না থাকে তাহলে জারণ মান শূন্য। ধরো এখানে চার্জ মাইনাস ওয়ান হইলো, তাহলে এখানে জারণ মান কিন্তু মাইনাস ওয়ান হইতো। চার্জ এখানে ধরো শূন্য হইলো, শূন্য হইতো। চার্জ প্লাস টু হইলো, এখানে প্লাস টু হইতো। তাহলে টোটাল যৌগের জারণ মান ডিপেন্ড করে তার চার্জ বা চার্জ থাকা বা না থাকার উপর। যেহেতু এখানে চার্জ শূন্য, এই জন্য আমরা টোটাল যৌগের জারণ মান শূন্য লিখছি। তাহলে এখন যদি আমি এখানে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত আসবে দেখো তো, X minus six equals to zero, পরের লাইন আমরা লিখতে পারবো X equals to plus six. এবার বলবা ভাই এটা তো ঠিক করে বললেন, একটা চার্জ দিয়ে দেখান। দেখো আমি তোমাকে যদি বলি S O four two minus sulphate ion, এখানে সালফারের জারণ মান কত, তখন তুমি কি করবা? দেখো সালফারের জারণ মান আমরা এক্স ধরে নিলাম, আমরা জানি না এই জন্য এক্স ধরে নিলাম। অক্সিজেনের জন্য কত? Minus two. ভাইয়া কয়টা অক্সিজেন? চারটা অক্সিজেন। কয়টা অক্সিজেন? চারটা অক্সিজেন। ইকুয়াল টু ডান সাইডে আমি লিখবো চার্জ সংখ্যা সমান, চার্জ যেহেতু মাইনাস টু, ডান সাইডে আমাদের মাইনাস টু যাবে, বুঝতে পারছো? যদি চার্জ শূন্য হতো তাহলে শূন্য হতো। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখো এক্স ইকুয়াল টু ওই সাইডে মাইনাস টু, এই সাইড থেকে ওই সাইডে গেলে প্লাস এইট ইকুয়ালস টু আমাদের রেজাল্ট আসে প্লাস সিক্স। সো এখানে আমরা এক্স এর value X equals to plus six পাই। কি পাই ভাইয়া? প্লাস সিক্স পাই। তাহলে আমরা এই যে সালফেট টু মাইনাস আয়ন, এখানেও সালফারের জারণ মান প্লাস টু পাচ্ছি, প্লাস সিক্স পাচ্ছি। তাহলে কিভাবে বের করতে হবে বুঝতে পারলাম? বুঝতে পারছি। ওকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই প্রশ্নটা সবসময় আসে সেটা হচ্ছে K M N O four, এটাকে বলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখানে ম্যাঙ্গানিজ যেই পার্টটা আছে, ম্যাঙ্গানিজের জারণ মান বের করো, ম্যাঙ্গানিজের জারণ মান, ঠিক আছে? এই যে জায়গাতে K M N O four potassium permanganate, potassium পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ মান আমাদের বের করতে বলছে, ম্যাঙ্গানিজ। তো এখন আমরা এটাকে কিভাবে করব? আমরা জানি পটাশিয়াম হচ্ছে আমাদের গ্রুপ ওয়ান, তাহলে জারণ মান কত ভাইয়া? পটাশিয়াম গ্রুপ ওয়ান, জারণ মান প্লাস ওয়ান।
ম্যাঙ্গানিজ জারণ মান কত? এটাকে আমরা এক্স ধরে নিলাম। ম্যাঙ্গানিজের জারণ মান কত? এক্স ধরে নিলাম, যেহেতু আমরা জানি না। এবার ভাই অক্সিজেনের কত? ভাই অক্সিজেন হচ্ছে মাইনাস টু, কয়টা অক্সিজেন আছে? চারটা, ইকুয়াল টু কত আসে ভাই আমাদের জিরো। কেন জিরো? কারণ এখানে কোনো চার্জ নাই, চার্জ না থাকলে আমরা ডান সাইডে সেটা লিখবো জিরো। এখন যদি ভাই এখানে আমরা ক্যালকুলেশন করি plus one plus x minus চার দুগুণা আট ইকুয়ালস টু জিরো, ক্যালকুলেশন করলে এক্স ইকুয়ালস টু আট ওই সাইডে গেলে প্লাস আট মাইনাস এক হয়, সো টোটাল মিলে ক্যালকুলেশন করলে প্লাস সেভেন আসে। তাহলে এখানে দেখো কে এম এন ও ফোরে এই ম্যাঙ্গানিজের জারণ মান কত আসে? প্লাস সেভেন আসে। কত আসে ভাইয়া? প্লাস সেভেন আসে। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের জারণ মান বের করার আরেকটা টেকনিক। এইটা একটা এমসিকিউ ভাইয়া, এইটা একটা এমসিকিউ, এই এমসিকিউটা আমাদের পারতে হবে, বুঝতে পারছো? পারতে হবে। এইবার দেখো আরেকটা শেখাই, K two C R two O seven, এটাকে বলে পটাশিয়াম ডাইক্রোমেট। এখানে ক্রোমিয়ামের জারণ মানটা বের করতে বলে। কিসের ভাইয়া? ক্রোমিয়ামের। K two C R two O সেভেনে ক্রোমিয়ামের জারণ মান বের করতে বলে। যদি আমাদের কখনো K two C R two O সেভেনে ক্রোমিয়ামের জারণ মান বের করতে বলে, আমরা আবারও জানি টোটাল যোগের জারণ মান কত? শূন্য। তাহলে আমরা ইকুয়াল লিখে ডান সাইডে শূন্য লিখলাম, বাম সাইডে এখন আমরা কি করব? পটাশিয়ামের জন্য ভাইয়া মাইনাস ওয়ান, কয়টা পটাশিয়াম? দুইটা। ক্রোমিয়ামের জন্য আমরা ধরছি এক্স, কারণ কি আমরা এটা জানি না কয়টা ইয়া ক্রোমিয়াম, দুইটা। ভাইয়া এখানে অক্সিজেনের জন্য জারণ মান কত হবে? দেখো অক্সিজেনের জন্য মাইনাস টু, কয়টা অক্সিজেন আমার হচ্ছে টোটাল সাতটা, তাহলে সাত দুগুণা চোদ্দ, একবারে লিখলাম। ক্যালকুলেশন করলে দেখো minus two plus two x minus চোদ্দ equal to zero, equal to কত আসে? Equal to zero. Calculation করলে খেয়াল করো, ক্যালকুলেশন করলে টু এক্স ইকুয়াল টু চোদ্দ ওই সাইডে গেলে প্লাস চোদ্দ, তারপরে হচ্ছে চোদ্দ ওই সাইডে গেলে সাত দুগুণা চোদ্দ, চোদ্দ ওই সাইডে গেলে প্লাস চোদ্দ, আর এই প্লাস টু ওই সাইডে গেলে আমাদের আসবে হচ্ছে মাইনাস টু, তাই না? মাইনাস টু। ক্যালকুলেশন করলে টু এক্স ইকুয়ালস টু বারো, তাহলে এক্স ইকুয়ালস টু বারো ডিভাইডেড বাই দুই, মানে আমার রেজাল্ট আসে প্লাস সিক্স। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমি রেজাল্ট কত পাই? Plus six. এই যে দুইটা শেখালাম না ভাইয়া, পরীক্ষা একটা আসবে, বিলিভ মি, পরীক্ষা একটা আসবে। যদি না আসে আমার নাম চেঞ্জ করে দিও, এই দুইটার ভিতর থেকে একটা আসে। ওকে, এরপরে দেখো আমাদের বেশ কয়েকটা যৌগ আছে যেগুলো জারণ মান বের করতে হয়। যেমন ধরো আমরা যদি কখনো বলি H C L O four, তারপরে আমি যদি বলি তোমার হচ্ছে H three P O four P O four, তারপরে আমি যদি বলি এইচ এন ও থ্রি, এই যে অ্যাসিডগুলা লিখলাম, এই অ্যাসিডগুলার কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করো। এখন তুমি কি করবা ভাইয়া? তুমি কি করবা? তুমি আবারও লিখে লিখে করবা, বাট তোমার এটা এমসিকিউতে যদি আসে তাহলে দশ সেকেন্ড ট্রিকের মাধ্যমে তোমাকে বের করতে হবে, বা বিশ সেকেন্ডে বের করতে হবে। ভাই আমাদের বিশ সেকেন্ডও লাগবে না, তিন সেকেন্ডে বের করে ফেলতে পারবো।
টোটাল এই অ্যাসিডগুলো দেখো কোনো কারোর মাথার উপর কোনো চার্জ নাই, চার্জ নাই মানে টোটাল যৌগটা জারণ মান শূন্য হবে। তো খেয়াল করো হাইড্রোজেনের জারণ মান কত, আমরা জানি প্লাস ওয়ান, করলাম প্লাস ওয়ান। ভাইয়া অক্সিজেনের জারণ মান কত, আমরা জানি মাইনাস টু, মাইনাস টু কয়টা অক্সিজেন আছে? ও ভাইয়া অক্সিজেন আছে চারটা, তাহলে চার দুগুণা আট আসে, তাহলে কত আসে মাইনাস আট। এবার খেয়াল করো মাইনাস আট আর এখানে প্লাস মাইনাস আট আর এখানে প্লাস ওয়ান, তাহলে সব মিলায় যদি জিরো করতে হয়, এই মাইনাস আটকে যদি মাইনাস আটকে যদি জিরো করতে হয় তাহলে এই ক্লোরিনের প্লাস সেভেন করতে হবে। কেন? প্লাস সেভেন আর এক প্লাস এইট, এই আট থেকে আট বাদ দিলে টোটাল মিলে আমার শূন্য হয়ে যায়। তাহলে দেখো ক্লোরিনের জারণ মান আমি প্লাস সেভেন ইজিলি বলে দিতে পারছি, তুমি বের করো, বের করলেও দেখবে এটা আসবে, বুঝতে পারছো? তাহলে আমার কি করা লাগতেছে? করা লাগতেছে না। দেখো এখানে আমাদের হাইড্রোজেনের কত ভাইয়া, একটা হাইড্রোজেনের প্লাস এক, তাহলে তিনটা হাইড্রোজেনের কত প্লাস থ্রি। আচ্ছা অক্সিজেনের কত ভাইয়া, অক্সিজেনের আমরা জানি একটার মাইনাস টু, তাহলে চারটার কত, চার দুগুণা আট। তাহলে দেখো এই আটকে আমি মাইনাস আটকে যদি আমি প্রশমিত করতে চাই বা শূন্য করতে চাই তাহলে প্লাস থ্রি এর সাথে প্লাস ফাইভের দরকার পড়বে। তাহলে আমরা এখানে ফসফরাসের জন্য প্লাস ফাইভ বসালে plus five plus plus three মিলে প্লাস এইট হয়, তার মানে আমরা ফসফরাসের জারণ মান এখানে প্লাস ফাইভ বলতে পারি, ক্লোরিনের জারণ মান এখানে প্লাস সেভেন বলতে পারি, এভাবে হবে। দেখো এই জায়গাতে আমরা অক্সিজেনের জারণ মান জানি হচ্ছে মাইনাস দুই, তাহলে তিন দুগুণা কত আসবে ছয়। এখানে হাইড্রোজেনের জারণ মান কত প্লাস এক, তাহলে এখন যদি আমি টোটালটাকে শূন্য করতে চাই নাইট্রোজেনের জন্য কত দেওয়া লাগবে প্লাস ফাইভ, নাইট্রোজেনের জন্য প্লাস ফাইভ যদি দিই তখনই আমার টোটাল যোগের জারণ মান শূন্য হবে। এভাবে অনায়াসে বের করে ফেলা যায়। সেম ভাবে আমরা ওই যে আগে যেগুলা বের করলাম না K M N O four, এটার জন্য বের করতে পারতাম। কিভাবে দেখো পটাশিয়াম এটা জারণ মান কত ভাইয়া প্লাস ওয়ান, তাই না? এটা জারণ মান কত চার দুগুণা মাইনাস আট, তাহলে দেখো এই মাইনাস আটকে শূন্য করতে গেলে ম্যাঙ্গানিজ দিতে হবে প্লাস সেভেন, প্লাস সেভেন আর এক প্লাস এইট, আট থেকে এইট বাদ দিলে শূন্য, তাহলে এখান থেকে আমরা টোটাল মিলে শূন্য পেয়ে যাচ্ছি, বুঝতে পারছো? সো এইভাবে ছোট ছোট ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাচ্ছি। যেমন ধরো আমি যদি তোমাকে বলি কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বনের জারণ মান কত, তুমি কি বলবা? ওকে ভাই তুমি বলবা যে ভাই অক্সিজেনের মাইনাস টু, তাহলে দুইটা অক্সিজেন, তাহলে এখানে আসবে আমার মাইনাস ফোর, তাহলে এখানে মাইনাস ফোর হলে এখানে কত আসবে, এখানে প্লাস ফোর, শেষ, বুঝতে পারছো? প্লাস ফোর। এভাবে আমরা অনায়াসে বের করে ফেলতে পারি। তো যে কোনো পদার্থ বা যেগুলা যেগুলা জারণ মান আমাদের বের করতে দিবে, এগুলা যদি বের করতে বলে অনায়াসে কিন্তু আমরা এক দুই লাইনে বের করতে পারি, তাই না? আমি যদি তোমাকে এখন বলি সালফিউরিক অ্যাসিডেরটা বের করো, তাহলে তুমি পারবা কিনা বলো? ডেফিনেটলি পারবা। সো আশা করি তুমি এই জিনিসপত্রগুলো বুঝতে পারছো। যদি বুঝতে পেরে থাকো এবং এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে চাও তাহলে আমাদের আইটিএস একাডেমিতে সাবস্ক্রাইব করে রাখো। আমরা চাই তোমরা পড়াশোনাতে একদম নিজেদের বেস্টটা দিতে পারো, বেস্ট কোয়ালিটির কন্টেন্ট পাও এবং আমাদের সাথে একদম এ টু জেড তোমার প্রস্তুতি গোছানো নাও, গোছানো প্রস্তুতি একদম এ টু জেড কমপ্লিট করো, ঠিক আছে? So thank you so much for watching this class. তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।